ভিডিও কর, ভিডিও কর।
একজন প্রবাসীর বউকে নিয়ে চলে যাচ্ছে একজন হাজী। আমাদের রেমিটেন্স যোদ্ধার কত কষ্ট মনে, সে প্রবাসের জীবন কাটাচ্ছে আর তার বউকে নিয়ে ঘুরতেছে। দর্শক, ভিডিওটা সবাই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এরকম ধরনের কাজ সমাজে যেন আমরা দেখতে না পাই, আর এর বিচার চাই সবাই আমরা।
আপনি হজে মানুষজন নেন, হজে মানুষজন নেন না? মোল্লাহাটে আপনার ট্রাভেলস আছে, স্বর্ণের দোকান দিয়েছেন। আপনি এই যে অন্যর বউরে নিয়ে এরম ভাবে রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছেন কে? আপনি গোপালগঞ্জ শহরে নিয়ে কোথায় গেছিলেন? গোপালগঞ্জ শহরের ভিতরে কোথায়? আপনার ছেলে রয়েছে বাসায়, আপনার ছেলে মেয়ে বাসায় রয়েছে। এই, নামিস না কেন? নাম আগে নাম। একদম, একদম তোরে জবাই দিয়ে দেবো একদম। তুই এগুলো করে বেড়াইছিস, এগুলো করছেন কেন আপনি? এই লোকের বাসায় ছেলে মেয়ে আছে এই লোকের। এই যে আমার, আবার কথা বলে, আইনের আওতায় দেবো এখন, এটা ফুল লাইভ চলতেছে। এই যে আমার ভাইয়ের বউ, এই যে এই লোক ফুসলায় ফাসলায় এনারে নিয়ে এইগুলো করে বেড়াচ্ছে, বোঝেন? এনার বাসায় ছেলে মেয়ে আছে এই লোকের। আর এই যে এই মহিলা, এই মহিলা পরকিয়া করে বেড়ায়, এই মহিলারা চিনে রাখেন। এগুলো আপনাদের ফ্যামিলির। এই, আবার চিল্লাই কি? আবার ফালতু। এই মহিলা আবার ঝাড়ি দেয়, এই, আবার ব্যাগ, আবার ব্যাগ দাও, আবার ব্যাগ দাও, আবার ব্যাগ ধরে খেলার ব্যাগ, আবার কথা কয়। এই চাবি ধর, ফোন দে। এই চাবি আমি দিছি, আমাদের দিছি, চাবি দে। কত বড় এই লোক, হজে না, মানুষজন হজে না এই লোক। হ্যাঁ, ওটা হলো পরের সাবজেক্ট, আমার চয়েসটা পরে। এই লোকের বাপ এখানে আনবো, তারপরে হলো আপনার
হ্যাঁ, বাড়ি যা, রাস্তাঘাটে এসব হবে না, তোর ভাই কিন্তু আকাশ করে।
আমার ভাইরে আবার বিয়ে দেবো তোর সাথে।
এই, তুই আমার সাথে দিবি কে?
এই মহিলা, এই যে এই লোক, হজে লোকজন নেয়, এই পরের বউ নিয়ে এরকম ঘুরে বেড়াচ্ছে। এটা কার বউ? কার বউ? কার বউ এটা? এটা কার বউ? এই যে, এই যে নগদ, এই দেখো, এই যে, এই যে, এই যে হাজি সাহেব, এই যে বসা, এই যে, এই যে ফেরেস্তা, এই যে, এই যে ফেরেস্তা, এই লোক, এই যে পরের বউরে নিয়ে আপনারা দেখে রাখেন, এটা সোশ্যাল মিডিয়াতে পরে, এই যে দেখে রাখেন, এই যে এই লোক বাসায় একটা ছেলে একটা মেয়ে আছে, এর বাসায় একটা ছেলে মেয়ে, এর জুম্মার নামাজ আজকে পড়ে সারলে নিয়ে বাড়ি যাচ্ছে, আমি খালি দেখলাম। আর এই নিয়ে নামাজ পড়ে যায়, পরের বউরে নিয়ে এরম ভাই ঘুরে বেড়াচ্ছে। আপনারা দেখেন মোল্লাহাটে বাড়ি। আর এই যে স্বামী বিদেশে এইগুলো করে বেড়াচ্ছে। এরা আব্বুর এখন দিচ্ছি।
আরে পিটাচ্ছি, সেই ব্যবস্থাই করতে হবে। চাবি পরে। গাড়ি সাইড আছে, গাড়ি সাইড করতে হবে। না, না, গাড়ি সাইড কর। আবার কথা কয়, আবার কথা কয়। হ্যালো, এই যে গুনাপাড়া মোড়ে, আমি গুনাপাড়া মোড়ে, আসেন, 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 গুনাপাড়া মোড়ে আসেন। হ্যালো, আব্বুরে ফোন দিছে, আব্বু আসতেছে। ও আবার আমারে ঝাড়ি দেয়, কয় লোকজনের সামনে আমার কয় বাড়ি হাট, আমার ঝাড়ি দেয়। মানসুরা, মানসুর আমার ঝাড়ি দেয়। আমার ভাবি, আমার ভাই বিদেশ থাকে, বিদেশ থেকে টাকা পাঠায়, আর ওইটাই পরক্রিয়া করে বেড়ায়। এই আবার কথা কয়, কে আইছে তুই? আমারে বুঝায়, তোরে আমি দেখছি ওই ক্ষেত্রে, ভবানীপুরের তোরা ওই জায়গাটা দে, আমি তুই এই জায়গাটা কাটে শহরে ঢুকছিস, আমি খুঁজে পাইনি। নাহিদ আমার সাথে আছে, আবার উল্টো পাল্টা কয়।
বাড়ি যান, বাড়ি নিয়ে রাস্তায় না করে, সিন ক্রিয়েট না করে, রাস্তায় সিন ক্রিয়েট না করে বাড়ি নিয়ে যান।
আমার বাড়ি মোল্লাহাট। ফোন দিছে, আমার গার্জিয়ান আসতেছে, ওনার বাড়ি বাঁশবাড়ি, ওনার গার্জিয়ানও আসতেছে।
ভাবি, ভাবি, ভাবি। ওই করেন, এখন এই রাস্তায় না দাঁড়াই, হয় এক সাইডে নিয়ে যান।
হ্যাঁ, আমার গার্জিয়ান আসতেছে, নিয়ে যাচ্ছে।
বাড়ি নিয়ে যান।